পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমিতির মালদা জেলা কমিটির পক্ষ থেকে জেলার মৎস্যজীবী সমবায় সমিতির বিভিন্ন সমস্যা নিয়ে পুরাতন মালদার মঙ্গলবাড়ি মিন ভবনে সহ মৎস্য অধিকর্তাকে একটি স্মারকলিপি প্রদান করে এবং মীন ভবনের সামনে মৎস্যজীবীরা বিক্ষোভ প্রদর্শন করে। ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচিকে সামনে রেখে মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার মঙ্গলবাড়ি বুলবুলি মোড় থেকে মৎস্যজীবীরা একটি মিছিল করে এসে মীন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এদিনের ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমিতির মালদা জেলা সম্পাদক রবি হালদার, সংগঠনের জেলা সভাপতি একরাম হোসেন, কমরেড বিশ্বনাথ ঘোষ সহ জেলার বিভিন্ন মৎস্যজীবীগণ। পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমিতির প্রায় চোদ্দ দফা দাবি নিয়ে জেলা সহ মৎস্য অধিকর্তা অঞ্জন কুমার বসুর হাতে দাবি সনদ তুলে দেন।
আসলে এই দুর্নাম আমার নেই যে আপনার সঙ্গে আমাদের মানে দূরত্ব।
পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমিতির মালদা জেলা কমিটির পক্ষ থেকে মীন ভবনে মাননীয় এডিএফ মহাশয়ের কাছে স্মারকলিপি প্রদান এবং ডেপুটেশন দিতে এসেছি। এই আমাদের যে দাবিগুলো আছে, ব্যক্তি মালিকানা নাই, স্থানীয় মৎস্যজীবী সমবায় সমিতিগুলির মধ্যে জলকর অতি শীঘ্রই লিজ দিতে হবে, জলার মেয়াদ সাত বছর করতে হবে, লিজের পরিমাণ কমাতে হবে, বিএসএফ এলাকায় বা সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এবং পুলিশের যে হয়রানি মৎস্যজীবীদের হচ্ছে সেটা বন্ধ করতে হবে, মেয়াদ উত্তীর্ণ যে সমস্ত সমবায় সমিতিগুলো আছে তাদের অতি শীঘ্রই নির্বাচন করতে হবে, সমস্ত বহতা নদীগুলোতে স্থানীয় মৎস্যজীবীদের নিঃশুল্কে মাছ ধরার ব্যবস্থা করতে হবে। আমরা বিভেদ নাই, সম্প্রীতি চাই, ঐক্য চাই, এইসব উদ্দেশ্য নিয়ে আমরা এসছি। আমরা যাতে অতি শীঘ্রই এডিএফের কাছ থেকে সরকারি সুযোগ সুবিধাগুলো প্রকৃত মৎস্যজীবী পাই তার জন্যেও আবেদন করতে এসছি।
Malda Today.